Good morning everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল বানাচ্ছি হচ্ছে আমি ফ্রাইড রাইস। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার দিন কি বানাবো সেটা ভাবতে ভাবতেই ভাবলাম চলো আজকে ফ্রাইড রাইসই বানিয়ে নিই, ভেজ ফ্রাইড রাইসই বানাবো। অল্প পনির কেটে রেখেছি, আর এখানে গাজর আর একটু ক্যাপসিকাম, ব্যাস আর কিছু দেবো না। এইটুকুনি দিয়েই একটু বানিয়ে নিই, একটু অন্যরকম খেতে ইচ্ছা করলো। কি বলো তো, ভাবছি নিরামিষের দিন, কালকে তো সোমবার গেছে, সোমবারে তো এমনি কিছুই বানাইনি, ওদের জন্য একটু খিচুড়ি বানিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু মঙ্গলবার, আজকেও যদি খিচুড়ি বানাই তাহলে তো ওরা কেউই খাবে না। তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে একটু ফ্রাইড রাইসই বানিয়ে দিই, তাও ওরা একটু খেয়ে নেবে। তো সেই যাই হোক, বাচ্চাদের চিন্তা করেই তো বানাতে হয় বলো না, আমরা আর কি চিন্তা করি, ওরা যেটা খাবে সেটাই আমাদের বানাতে হয়, আর সেটাই আমরাও খেয়ে খেয়ে নিই। আর কি করবো বলো, আমাদের পছন্দটা সংসারে কতটা চলে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো ভাত তো হয়ে গেছে আমার, মানে রাইসটা হয়ে গেছে, সবজিগুলো ভেজে নিলাম, তার মধ্যে গাজর ক্যাপসিকাম সব দিয়ে পনিরগুলোও দিয়ে দিলাম। এবার রাইসটাও দিয়ে জাস্ট নেড়ে চেড়ে নিলেই fried rice ready. Fried rice হতে বেশিক্ষণ লাগে না, ওই দশ পনেরো মিনিটের মধ্যে মধ্যেই হয়ে যায় আর কি। তো রাইসটাই যতক্ষণ টাইম লাগে হতে, তারপরে আর কতক্ষণ লাগে। তো চলো এর মধ্যে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, এবার নুন মিষ্টি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই ফ্রাইড রাইস রেডি। আর নিরামিষের দিনে যে কোনো অনুষ্ঠান বাড়িতেও তো দেখো না ফ্রাইড রাইস আলুর দম করে বা পোলাও আলুর দম করে, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো সেই জন্যই ভাবছি এই যে ফ্রাইড রাইস করেছি আর ভাবছি আলুর দম করব। প্রথমে ভেবেছিলাম ভাত ডাল আর পনিরের তরকারি করব, তো সেটা আর হলো না। তো ভাবলাম যে না, ফ্রাইড রাইসই করে নিই, নর্মাল ভাতের থেকে ফ্রাইড রাইসটা খেতে বাচ্চারা বেশি পছন্দ করবে, তো সেই জন্য ফ্রাইড রাইসই বানিয়ে নিলাম। এই মঙ্গলবার আসলেই না আমার চিন্তা হয়ে যায় যে নিরামিষে কী রান্না করব। নিরামিষে না আমি কিছুই বুঝতে পারি না যে রান্নাটা কী করব। তো কী বলবো বলো, এই চিন্তা করতে করতেই আমার অর্ধেক বেলা চলে যায় যে নিরামিষে রান্নাটা করব কি। এরকম কিছু রান্না করতে হয় যেন বাচ্চারাও খেয়ে নেয়। আমরা তো যে কোনো যা পাই তাই খেয়ে নিই, কিন্তু ওরা তো সেটা খাবে না, সেই জন্য ওদের জন্য একটু চিন্তা করে একটু অন্যরকম যাই হোক কিছু বানাতে হয় আমাকে।
তো আজকে ভালো রোদ উঠেছে বলে এখানে দিয়েছি কাপড় শুকাতে, মানে কাপড় ধুচ্ছি, কাপড়টা ধুয়ে নিই।
তো এখানে আজকে এখন মানে বেলায় একটু বৃষ্টি কম আছে, রোদ হালকা রোদ উঠেছে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন তো বাজে সকাল সাড়ে দশটা বাজে গেছে। তো সবাই যার যার কাজে যেরকম বেরোনোর সবাই তো বেরিয়ে গেছে। তো চলো, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে তো মঙ্গলবার, তো দেখলেই আজকে মঙ্গলবার বলে নিরামিষ রান্না করতে হবে। তো নিরামিষের মধ্যে কি করি, সেই এক খিচুড়ি নাহলে সেই ভেজিটেবল পোলাও, এই দুটোই আছে। তো ভাবলাম আজকে একটু অন্যরকম করা যাক। তো আজকে একটু ফ্রাইড রাইস বানাচ্ছি আর আলুর দম করবো।
তো চলো, ওদেরও ফেভারেট ডাল ভাত, তো এমনি করলে ওরাও খাবে না, ফালতুতে করাটাই আমার বৃথা হবে ওরা না খেলে। তো সেই জন্য নিরামিষের দিন একটু ভালো মতনই করতে হবে, নাহলে যা ও যাও একটুকুনি খায় আমার ছেলেরা, সেটাও আর কেউ খাবে না। তো চলো সেই জন্য ফ্রাইড রাইস আর আলুর দম করছি নিরামিষই। আর সকালে যা বৃষ্টি হচ্ছিল কি বলবো তোমাদের, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো এখন একটুখানি হালকা রোদ উঠেছে, তাই জন্য কাপড়গুলো ধুয়ে দিয়েছি, মানে ধুচ্ছি আর কি, ধুয়ে শুকাত দেবো। তো মনে হয় না এখন আর আসবে, আসতেও পারে, বৃষ্টির তো কোনো ঠিক নেই। যাই হোক, অনেকগুলো কাপড় জমে যাচ্ছিলো, তো জন্য ভাবলাম ধুয়ে নিই, ধুয়ে একটু এই ব্যালকনিতেই মেলে দেবো, শুকিয়ে যাবে। তো চলো দেখি, আমার ফ্রাইড রাইস তো হয়ে গেছে, এবার আলুর দম করবো। রাইসটা হয়ে গেছে, একটুখানি ঢাকা দিয়ে একটুখানি রেখেছিলাম, ধিমে আছে, যেন একটুখানি ভাপে একটুখানি হয়ে যায় স্টিমে। এই যে আমার একদম ঝরঝরে, বেশিক্ষণ লাগলো না ফ্রাইড রাইস করতে, এমনিও বেশিক্ষণ লাগে না, খালি রাইসটা হলেই হলো। এই যে নিরামিষ ফ্রাইড রাইস আমার একদম রেডি। তবে চলো এবার আলুর দমটা করি। আলু সেদ্ধ দিচ্ছিলাম, তো ভাবলাম যে চার পাঁচটা না সয়াবিনও দিয়ে দিই, আলু সয়াবিন দিয়ে একদম কষা কষা করে করে নেবো। তো হানি সয়াবিন খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম যে একটু সয়াবিনও দিয়ে দিই, একটু কষা কষা যে আলুর দম করবো তার মধ্যে সয়াবিনও থাকবে, তো ভালোই লাগবে। তো একটু সেদ্ধ বসিয়ে দিই প্রেশার কুকারে। তো আজকে সকালে না গপুকে এই যে সিমুই বানিয়েছিলাম, তো সিমুই তুলেছিলাম, তো এই একটু প্রসাদ খাচ্ছি ওর থেকে নিয়ে একটু, আমি একটু প্রসাদ খাই। সিমুই খেতে না বেশ ভালোই লাগে। তো মাঝে মধ্যে সুজি বা সিমুই বানিয়ে ঠাকুরকেও দেওয়া হয়ে যায়, আমার গপুকেও দিয়ে দিই।
এখানে আমার কাপড় ধোয়া হয়ে গেছে, বাবা শুকাতে দিয়ে দিই গো, তাড়াতাড়ি করে মেলে দিলে তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে।
তো চলো কাপড় তো ধোয়া হয়ে গেছে, এগুলো আমি না ব্যালকনিতেই মেলে দিই। আমার পুড়ে গেল, আমি বসিয়ে ওইদিকে চলে গেছি কাপড় দিতে, খেয়াল নেই। তো এখানে সয়াবিন আর আলু এই যে সেদ্ধ করে ছুলে নিয়েছি, তো এটা না একটু ভেজে নেব। ও বাবারে, জল পড়ে গেল গো, একটু জ্বালিয়ে দিই, একটু ভেজে নিলে ভালো হবে। একটুখানি দেবো নুন, সামান্য একটু নুন দেবো, আর দেবো একটু হলুদ, হলুদ দেবো একটু, হলুদ আর নুন দিয়ে ভালো করে একটু ভেজে নিই।
তো একটা মশলা বানিয়ে নিলাম, দই দিয়ে লঙ্কা হলুদ নুন সব দিয়ে মশলাটা গুলে রেখেছি। আর এখানে আলু আর সয়াবিনটা দেখো ভালো করে লাল লাল করে ভেজেও নিয়েছি। এগুলোকে এবার তুলে নেব। একটু ভেজে নিলে না তো ভালো টেস্ট হয়। এমনি মশলা কষিয়ে যদি কাঁচাগুলো দিয়ে দিই তাহলে অতটা ভালো হবে না, সেই জন্য আলু আর সয়াবিন আমি একটু ভালো করে ভেজে নিলাম। তো চলো সাইডে তুলে রেখেছি। এবার একটা কড়াই কড়া বসাই। সয়াবিনটা একটুখানি যে এমনি সয়াবিনের তরকারি করলেও সয়াবিনটা যদি প্রথমে একটু ভেজে নেওয়া হয় না তাহলে একটু ভালোই বেশ হয়। তো এখানে কড়াইতে দিয়েছি তেল, আর নিরামিষ করবো যেহেতু এখানে আদা কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নেব। তো কেটে নিয়েছি, এটা পেস্ট করে দিয়ে আর ওইদিকে কড়াইয়ের মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, যেমন এলাচ লবঙ্গ আর দালচিনি দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি। তো এবার ওই আদা টমেটো আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। তো এবার ভালো করে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার সাইডে যে বাটিতে আমি যে সব শুকনো মশলাগুলো গুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। তো এখন দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। তো এবার এই যে গোলা মশলাটা ভালো করে জল দিয়ে আর একটু পাতলা করে তো এই পেস্টটা দিয়ে দেবো। এই মশলাটাও দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব সব মশলাগুলো একসাথে।
যেহেতু নিরামিষ তো সেই জন্য মশলাটা ভালো করে না কষালে তো মানে সয়াবিন তো সয়াবিনটা একটু কষা কষাই ভালো লাগে, জানোই সয়াবিন তো পুরো একদম মাংসর মতন করলে আরও বেশি ভালো হয়, পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে কষলে সেটাও হয়। কিন্তু এই যে আমি নিরামিষ করলেও খুব ভালো হয়। আমি না এই সসটা আনি, এটার মধ্যে নো অনিয়ন নো গার্লিক লেখাই আছে, তো এটা ভেজ সস, তো এটা নিয়ে আসি যখন কিছু নিরামিষ রান্না হয় সেটাও সেটাতেও দেওয়া যায় আর খাওয়া তো যাই, তো সেই জন্য আমি এই সসটা আনি। তো এই সসটা অল্প একটু দিয়ে দিলাম, তো ভালোই হয়েছে। এটা নিয়ে এসে না আমার যেদিন ভেজ সেদিন আমার কাজে লেগে যায়, তো ভালোই। তো এই টমেটো পেস্টটা দিয়েও এবার ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আলু আর সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা যত কষাবে তত টেস্টটা ভালো হয়, মানে তার ততই মানে তেলটা যতক্ষণ ছাড়বে না ততক্ষণ মানে ভালো টেস্ট হয় না, সেই জন্য ভালো করে মশলাটা কষিয়ে তারপরে এই যে আলু আর সয়াবিন একসাথে দিয়ে দিলাম।
তো এটা ঢাকা দিয়ে দিয়েছি, দশ মিনিট হোক। তো দশ মিনিট হয়ে গেছে, দেখি এটাও হয়ে গেছে। এই দেখো মাখা মাখা সয়াবিন আলুর দম, মানে সয়াবিন আর আলু দিয়ে আলুর দম নাকি এরকম যা ইচ্ছা বলতে পারো, কি আছে, সয়াবিন আলুর দম আর কি। চলো হয়ে গেছে এটা। এই যে আমি আমার লাঞ্চটা নিয়ে চলে এসেছি, আর বাইরেও পুরো মেঘ মেঘ করে এসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো আমি ব্যালকনিতেই সব কাপড় দিয়ে দিয়েছি, আমার অত চিন্তা নেই, আসলে আসুক। তো তাড়াতাড়ি খেয়ে নেবো, কেন কি না হানি যখন আসে খেতে খেতে না আমার চারটে বেজে যায়, তো চারটের সময় খেলে
তো হানি যখন আসে না তো ওকে স্নান করাতে তারপরে সব কিছু এসেই তো আর সঙ্গে সঙ্গে খায় না, তো একটু বসে বসে তারপরে স্নান করাতে এই করাতে খেতে খেতে আমার চারটে বেজে যায়। তো আমার চারটের সময় খেয়ে না আমি কিছুদিন ধরে দেখছি মনে হয় যে বাচ্চাটাকে ফেলে খেয়ে নেবো, কিন্তু কিছু করার নেই। ও মিস্টার বড়ুয়াও বলছে খেয়ে নাও তুমি, মানে এত আমার গ্যাসের প্রবলেম হচ্ছে না, আমি যদি আমি চারটের সময় ভাত খাই তো পেটটা ভার হয়ে থাকে, রাত্রে আর আমার কিছু খেতে ইচ্ছা করে না, এরকম একটা, তারপরে অম্বল হতে থাকে, মানে মানে খাবারটা যেন হজমই হয়নি এরকমই হতে থাকে সব, মানে বিকালবেলা থেকে তারপরে ঢেকুর উঠতে থাকে।
তো সেই জন্য ভাবছি খেয়ে নিই, যাই খাই একটুখানি খাই, তাড়াতাড়ি খেয়ে নিই, তাহলে একটু খাবারটা হজম হবে। তা আমারও কষ্ট হতে থাকে, মানে হজম হয় না, যেন পেটটা ভার হয়ে আছে, এরকম কষ্ট হতে থাকে। তো সেই জন্য ভাবছি খেয়ে নিই, ওরটা ও আসলে যখন খাবে, কিছু করার নেই, কী করবো বলো। চলো, ও তিনটের সময় আসবে, ও বাচ্চা মানুষ, ওর তো কিছু করার নেই, স্কুল থেকে এসে তো খেতেই হবে। তো আমি খেয়ে নিই, তাই ভাবছি এবার থেকে তাড়াতাড়ি খেয়ে নেবো। কী বলতো, চারটের সময় খাই তো, তারপরে খেতে খেতে চারটে বেজে যেতে, তবে ওকে ঘুমাতে ঘুমাতে আর ঠিক মতন খাবারটা না আমার হজম হচ্ছে না। এর আগেও দু তিনবার যখন আগে খেতাম। বলছো বৃষ্টি পড়েনি তো ওখানে স্কুলে যখন নামলে গাড়ি থেকে? হ্যাঁ, বৃষ্টি পড়েছিল? কেমন ডান্স করলে বলো, ভালো হয়েছে ডান্স? কতগুলো পেয়েছে? বাবা, কতগুলো ফ্রেন্ড দিয়েছে, তিনটে ফ্রেন্ড। কার্টুন দেখেই যাচ্ছে। খাও, আর একটু আছে তো, আর খাবে না? হ্যাঁ, আর খাবে না। আর বাইরেও দেখো বৃষ্টি চলে এসছে, দেখতে দেখতে পুরো অন্ধকার করেছিল, এই দেখো বৃষ্টি চলে এসছে পুরো। মানে বৃষ্টির কোনো ঠিক নেই। সকালবেলা একটু ওয়েদারটা ভালো ছিল, আস্তে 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 অন্ধকার হতে হতে বৃষ্টি শুরু হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জল আসছে। দাঁড়া বন্ধ করো, চলো আর কার্টুন দেখো না, এবার একটু রেস্ট নেবে চলো।
সন্ধেবেলা সন্ধে দিচ্ছিলাম, তো দিয়ে এতগুলো বাসন তো ঠাকুরের রোজই বেরোয়, তো আমি কি করি রাত্রেবেলায় মানে মেজে নিই। সন্ধেবেলায় যে সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, তো ভাবছি যে এখনই সন্ধেবেলায় ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রাখলে কালকে পুজো করতে আমার সুবিধা হবে, নাহলে পুজোর সময় যদি আবার এতগুলো বাসন মাজতে বসি তাহলে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি এখন বেসিনটাও ফাঁকা, আর এখানে আমার মালতী ও বাসন মেজে চলেও গেছে, পরিষ্কার আছে, পুছে মানে বাসন টাসন মেজে ও বেসিনটা পুরো ধুয়ে টুয়ে দেয়। তো সেই জন্য এখনই বাসন টাসন ঠাকুরের মেজে সব ধুয়ে শুকতে দিয়ে দিয়েছি।
বার দুধটা দিয়ে বাবা
আর এখানে হানিকে দিয়েছি একটু দুধ খেতে, আর ওর বাবা এই যে নিয়ে এসছে মেয় আমুরের কেক, তো স্কুলেও নিয়ে যাবে সেই জন্য নিয়ে এসছে।
দুধটা খেয়ে না, আবার ওটা দিয়ে কাটে না, ছুরি দিয়ে নেয়।
আর এখানে মিস্টার বড়ুয়াও এসে গেছে, তোকে একটুখানি মুড়ি খেতে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।
কি আছে দেখি,
তো দেখা হবে আবার একটা তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো।
My favourite choco lava.
তো আজকের মতন tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওটা কি আবার ওপরে।
তুমি না আমাকে না একটা একটা।